আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকমের মাটির পাতিল ছাড়াই তৈরি করব অসংখ্য ছিদ্রযুক্ত খোলাচা পিঠা বা ডিম চিতই পিঠা। মাটির হাঁড়ি ছাড়া যে কোনো নর্মাল পাতিলে বা নর্মাল প্যানে তৈরি করা হলেও দেখতে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হবে আর খেতেও হবে অসম্ভব মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। খোলাচা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বাজারে কিনা শুকনো চালের গুঁড়া 1 কাপ। তবে আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ার পরিবর্তে ভিজা চালের গুঁড়াটাও নিতে পারেন। ময়দা দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো। এতে করে পিঠাটা বানানোর পর বেশ অনেক সময় ধরে পিঠাগুলো একদমই সফট থাকবে। লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ। এবার সব শুকনো উপকরণগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ কুসুম গরম পানি। প্রথমে 1 কাপ পানি দিলাম, তারপর আমি আবারও পানি দিব। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। আর চেষ্টা করবেন এই কাজটা হাতে করতে। আমার কাছে মনে হয় হাতে করলে পিঠাগুলি বেশ ভালো হয়। প্রথমেই বেশি পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব না, আস্তে আস্তে করে পানি দিলে ব্যাটারটা পারফেক্ট হবে, কোনো রকমের লাম্পস থাকবে না ব্যাটারের মধ্যে। এই ব্যাটারটা যত ভালোভাবে মেশানো হবে আমাদের পিঠাগুলি কিন্তু ততই ছিদ্রযুক্ত হবে আর অনেক বেশি মজা হবে। ব্যাটারটার মধ্যে যখন দেখবেন কোনো লাম্পস থাকবে না, কোনো দলা থাকবে না, তখনই আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, তাই আমাকে ব্যাটারটাকে রেস্টে রেখে দিতে হবে 20 মিনিটের মতো। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। আর এদিকে আমি ডিমগুলিকে রেডি করে নিব। আমি এখানে নিয়েছি 2টা ডিম। আমি এখানে 1 কাপ চালের গুঁড়ার জন্য 2টা ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। এবার আমি এই ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। চাইলে সরাসরি ব্যাটারের মধ্যে দিয়েও কিন্তু ডিমগুলোকে মিশানো যায়, তবে আমার কাছে মনে হয় ডিমগুলি যদি এভাবে ফেটিয়ে নেওয়া হয় তাহলে আর ডিমের মধ্যে কোনো রকমের লাম্পস থাকবে না। ব্যাটারটাকে 20 মিনিট ধরে রেস্টে রাখার পর এখন আমি ফেটিয়ে নেওয়া ডিমগুলোকে সরাসরি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলি দেওয়ার পর আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার আগে কিন্তু এই ব্যাটারটাকে পাতলা করে ফেলা যাবে না, কারণ ডিম দেওয়ার পর কিন্তু এই ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যায়। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ তেল। এই তেলটা দেওয়ার কারণে আমাদের পিঠাগুলি বানানোর অনেক সময় পরও কিন্তু সফট থাকবে।
এবার আমি আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি আবারও এক কাপ পানি দিয়ে দিব। এই পিঠার কনসিস্টেন্সিটা এটা থাকবে এরকম পাতলা। চিতই পিঠার কনসিস্টেন্সি থেকেও এই পিঠাটা আরও অনেক বেশি পাতলা হবে। পানিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা চামচে করে ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রেখেছি আপনারা দেখিয়ে একটু বুঝে নিতে হবে। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ আপনাদেরও কম বেশি লাগতে পারে। পিঠা বানানোর জন্য আমার এখানে ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। আমি চলে যাচ্ছি পিঠাগুলি বানাতে। আমি পিঠাটা তৈরি করার জন্য একটি ননস্টিকের প্যান নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি মাটির খোড়া থাকে তাহলে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। প্যানটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, ব্যাটারটাকে পাতলা করে দিতে হবে। আর ব্যাটারটা নিজেই ছড়িয়ে যাবে, ব্যাটারটাকে কিন্তু আলাদা করে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। চুলার হিটটাকে আমি হাই মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। আর 1 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই পিঠাগুলি তৈরি হয়ে যাবে। পিঠাটার উপরের দিকটা যখন দেখবেন শুকিয়ে গেছে তখনই বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটার উপরে অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এরকম পারফেক্ট ছিদ্রযুক্ত পিঠা তৈরি করার জন্য অবশ্যই ব্যাটারটাকেও পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। প্রতিবার পিঠা বানানোর আগে ব্যাটারটাকে দেওয়ার সময় ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর চুলার হিটটাকে কিন্তু হাই মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, তাতেই অসংখ্য ছিদ্রযুক্ত খোলাজা পিঠা তৈরি হবে। আর প্যানটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ঠিক একইভাবে আমি সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসংখ্য ছিদ্রযুক্ত আর অনেক মজার খোলাজা পিঠা। আপনারা চাইলে এই খোলাজা পিঠার সঙ্গে হাঁসের মাংস দিয়েও খেতে পারেন, আবার চাইলে গরুর মাংস দিয়েও খেতে পারেন, চাইলে বিভিন্ন রকমের ভর্তা দিয়েও খেতে পারেন, আবার চাইলে কিন্তু গুড়ের সঙ্গেও খেতে পারেন। আশা করছি আমার আজকের এই অসাধারণ রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।